সুপ্রভাত বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আবার পপি কিচেনের একটা ভ্লগের পর্ব নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। যেহেতু আজকে আমি সারাদিনে ভ্লগে থাকতে পারবো না, কারণ আমাকে যেতে হচ্ছে বীরভূম। আজকেই বেরোবো, এই আধা ঘন্টার মধ্যেই বেরিয়ে যাবো। এবারে আর পপিকে নিয়ে যাবো না, পপি বাড়িতে থাকবে, কারণ বাড়িতে অনেক কাজকর্ম চলছে, রঙের কাজ চলছে, তারপর পরির একটু শরীরটা খারাপ, গরম গরম লাগছে গাটা, তাই জন্য পপিকে নিয়ে যাবো না, আমিই যাবো। আপনারা কিন্তু আমাদের পরিবারের সারাদিনের ভ্লগ দেখতে থাকবেন। এখন 3-4 দিন আমি থাকবো না, আমি ছাড়াই ভ্লগ চলবে। তো এখন যাচ্ছি একটু বাজারে, বাজারে গিয়ে মাছ টাছ কিনে দিয়ে যাই, তারপর বেরোবো খাওয়া দাওয়া করে। কই গো, এই যে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে হাটবার নয়, এই মোড়া হাটেতেই বাজারটা করতে হবে আর কি। কি কি মাছ এসছে আগে একটু ভালো করে দেখে নেবো, দিয়ে মাছটা
তুমি হাই হ্যাঁ, ফ্রিজে মাছ ছিল, তোমাকে মাছ দেওয়া হয়নি, মাছ একটু দিয়ে দেবো?
না, মাছ লাগবে না,
ঘরে কে খাবে কি রান্না করে?
ও ডিমের ঝোল ভাত করে খেয়ে নেবো সেখানে,
আমি ডিম ফিম দিইনি কিন্তু, ভেটকি মাছ আছে দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ আছে।
ডিম কিনে নেবো সেখানে। না,
হ্যাঁ,
রূপচাঁদ মাছ কত করে গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150। আমাকে দুটো রূপচাঁদ দাও তো, বড় বড় করে। হ্যাঁ, একটু বড় হবে। কত দাম হচ্ছে? কত হচ্ছে গো? তুমি আর ইদানিং প্রচুর ইলিশ মাছ আনতে গো। এই নিয়ে এইটা করবি? এইটা এইটা আমি যাচ্ছি আজকে এক জায়গায়, 350 হবে। বাজার হয়ে গেল, চা খাওয়া হয়ে গেছে, আবার বাড়ি যাবো।
আপনাদের দাদা তো বাজার করে দিয়ে চলে গেল, তো বাজার থেকে কি মাছ নিয়ে এসছে ব্যাগটা খুলে দেখি, আমি তো এখনো জানি না। আর এদিকে পাউরুটি নিয়ে এসছে, পাউরুটি বের করে রেখে দিয়েছে। আর পরি দেখুন কি করছে। বাবা কত বড় মানুষ হয়ে গেছে গো পাউরুটি খাওয়ার। হ্যাঁ গো, তোমার জন্য যে কালকে খেলনা বাটিগুলো কিনে নিয়ে এলাম, তাহলে কিসের জন্যে? রান্না করে খেতে হবে তো। এই যে জগ আছে, প্লেট আছে, সসপ্যান আছে, গ্যাস ওভেন আছে, এগুলো নিয়ে খেলা করতে হবে তো। এই যে ব্যাগের ভেতরে দুটো রূপচাঁদ মাছ দেখতে পাচ্ছি, একই মাপের দুটোই মাছ, জলে যাবাতে হবে, জ্যান্ত আছে। ওই দেখো পরি আসছে মাছ দেখবে বলে।
হ্যাঁ এসে গেছে। এই যে পরিসোনা মা চলে এসছে, যেই গামলিতে মাছ দেওয়া হয়েছে অমনি মাছ দেখবে বলে চলে এসছে। কি কি গো?
কি দেখো না এগুলো? ওই জুজু, ওই জুজু।
আপনারা তো দেখলেন বাজার থেকে মাছ নিয়ে এসছে, রূপচাঁদ মাছ। তো রূপচাঁদ মাছের তো একটা রেসিপি হবে, আর তার সঙ্গে আমাদের পুরনো রান্নাঘরের সামনে না একটা সজনে গাছে প্রচুর সজনে ফুল হয়েছে, আর এই সময় সজনে ফুলটা খুব পাওয়া যাচ্ছে। তাই আমি আর দিদি দুজনে মিলে এখন সজনে ফুল কুড়োতে যাবো বলে বেরিয়ে পড়েছি। দিদি একটু এগিয়ে গেছে, ওই যে দিদি যাচ্ছে ঠেকা নিয়ে। সজনে গাছের সামনে তো চলে এসেছি। এই যে, এই দেখুন কত সজনে ফুল পড়ে আছে। এই দেখুন বন্ধুরা, মৌমাছি চলে এসছে মধু খাবে বলে সজনে ফুলে। আমি কিন্তু গাছ থেকে একটাও সজনে ফুল পারবো না, জমিতেও অনেক পড়েছে দেখো।
সাদা হয়ে আছে জমি।
হ্যাঁ, আজকে সজনে ফুলের বড়া খাবো।
একে পলতা পাতা বলে তো গো, পটল পাতাকে।
হ্যাঁ, পটল পাতাকেই পাল্টা পাতা বলে। যে গরম কড়াইশুঁটি হয়ে গেছে গো এদের।
ওকে বড়া করলে কি ভালো লাগে। বাবা, একটুখানি জায়গায় মনে হয় ছড়িয়ে দিয়েছিল, তাকেই হয়ে গেছে।
আমাদের বাগানে এখনো, হ্যাঁ আমাদের এখনো কড়াইশুঁটি হয়নি।
কুমড়ো ফুল হয়ে গেছে, তাকে কি সুন্দর।
বাড়িতে গিয়ে তো রান্না ফান্নার পর্ব আপনারা দেখতে পাবেন। তো দেখতে থাকুন আজকে কিভাবে তিনটে রান্না করি। নেবে নাকি? আর দিদি আগেই শুরু করে দিচ্ছে খাওয়া।
চলো,
কড়াইশুঁটি হেভি মিষ্টি।
মিষ্টি লাগে।
সজনে ফুল গুড়িয়ে নিয়ে বাড়ি চলে এলাম। তো এবার রান্না বান্নার প্রস্তুতি সব শুরু হবে আমাদের। হাই, কি হচ্ছে কি হচ্ছে দুষ্টু? এই যে রান্নাঘরে সবকিছু নিয়ে সবাই মিলে উঠে পড়েছি। আমাদের এবার কাটাকাটির পর্ব শুরু হবে। সকালবেলা টিফিন বলতে চা রুটি খেয়েছি, এখনো মুড়ি আরে খাওয়া হয়নি। আজকে আমার মা দেখছি ডালিয়া করছে। এই যে সজনে ফুলে নাও।
গাছ থেকেই পেরেছ?
না না, গাছের গোড়ায় পড়েছিল, গাছ থেকে পাড়তে দিবে।
নাও ক্যামেরা করো।
নাও, হ্যালো হ্যালো,
আজকে দাদু দাদু ক্যামেরা করবে আর
আমাকে দেখতে পাচ্ছ নাকি? আগে দেখো,
আরে এইটা, এই আর এইটা যে না দেখতে পাই, এইটা যে দেখতে পাচ্ছি।
ক্যামেরায় দেখা যাবে না যে
হ্যাঁ, নাই দেখা নেই, নেই।
কি ক্যামেরাম্যান হয়েছো।
ক্যামেরা দাদু খুলতেই জানেনি।
হ্যাঁ, আমি একজন হোক না, তাহলে এতদিন এখানে থেকে করলাম কি না, যদি ক্যামেরাটা ধরতে পারলাম
দাদু ক্যামেরা
আচ্ছা নাও ক্যামেরা করো,
নাই, চালাই করি, ধরতে তো পারে কি?
ও দাদু ডায়লগটা দিই, ডায়লগ
নাও
হ্যাঁ,
দি, ধরো
ডায়লগ নাও
নে
ধরো ধরো।
নাও নাও নাও, মুখটা নাও।
না, হ্যালো।
হ্যাঁ, পপি কি জানে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে দাদুকে
দাদু ক্যামেরার দিকে দেখেনি, আমাকেই দেখছে।
হ্যাঁ, এইটাই তো, আরে এইটাই তো ক্যামেরার আমার রাস্তা। এইটা দিয়ে না দেখা যায়, এইটা তো দেখবো।
মাছ কাটাকাটির পর্ব শেষ, এবার রান্নার পর্ব শুরু হবে। আর দাদু এসে এমন হাসান হাসালো, আপনারা তো দেখলেন। তো দাদুর কথা শুনে আপনারা কে কে হেসেছেন, দাদুর কাণ্ড কারখানা দেখে কে কে হেসেছেন কমেন্ট করে জানাবেন।
ভেটকি মাছটা কাটার পর এই যে এতগুলি কাঁটা হয়েছে।
অনেকটা হয়েছে।
হ্যাঁ,
মাছ কাটাকাটি করে এসে দেখি পরি বাবার কোলে ঘুমিয়ে পড়েছে। পরীকে একটু শুয়ে দিই, এখনো খাওয়া দাওয়া হয়নি, টিফিন করবো।
এই খিচুড়ি খাচ্ছি।
কিসের বলো তো এটা? ডালিয়া। ডালিয়া ডালিয়া মানে কি বলো তো দাদু? সেই গমের দানা গো।
ও
এবার বুঝতে পারছো?
হুম হুম হুম।
আজকে সকাল থেকে এত উল্টো পাল্টা হাওয়া হচ্ছে, এরকম একদিকে আমি কুলো ধরে আছি, দিদি একদিকে চিক ধরে, তবে মাছ ভাজা হচ্ছে।
আমাদের এই বয়সে এই সময়টা রোদটা যেন খাওয়া দাওয়া বাদ দিয়ে যেন চুপটি করে রোদে বসে থাকি।
বেশি ভালো।
আজকে তোমার খাওয়া দাওয়া বন্ধ, তুমি রোদে বসে থাকো।
আপনাদের দাদা বাড়িতে নেই, একটা পার্সেল এসছে, দেখি কি পার্সেল এসছে। বলছি কি অর্ডার করা গেছিল? 10,500 পেমেন্ট করে দিচ্ছি। 76 80 79। হার্ড ড্রাইভ আছে এটা। এই দেখুন ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, রূপচাঁদ মাছের ঝাল বেগুন দিয়ে, আর তার সঙ্গে এই যে সজনে ফুলের বড়া করেছি, একদম গরম গরম আছে বড়াগুলো, গরম ভাতে হেভি লাগবে খেতে। সজনে ফুলের বড়া। এমনি তো খাওয়া হয়ে গেল।
এই যে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, আগে প্রথমেই আমি কাঁটা চচ্চড়ি শুরু করলাম।
এই তো কাঁটা চচ্চড়ির কাঁটা খাচ্ছি।
এই দাদুকে কাঁটা চচ্চড়ি, সেই কাঁটাটা চিবোতে পারেনি, দেখো ওই দেখো ওইটা।
কোনটা সেটা
দাঁত আছে ওরকম, ওইটা চিবোবে।
আর চিমনা যায়, শিল শিল দিয়েও ঠুকতে পারবে না।
হ্যাঁ চিবোতে পারবো আমরা, তুমি পারোনি।
আমি খাইনি, রেখে দিয়েছি।
তোমার দাঁত ভেঙে যাবে সেটা বলনি।
তুই নিবি বল, আমি ফিকে দেবো তাহলে।
খাওয়া দাওয়ার পর কাজ কিন্তু শেষ নেই, বাগানে অনেক কাজ আছে, আজকে সবাই মিলে বাগানে যেতে হবে। একটু রোদ্রা পড়ুক, পড়লেই বাগানে যাব।
বাগানে অনেক সবজি আছে তো, কাজ নেই।
দুপুরে খাওয়া দাওয়ার পর অর্জুন স্কুল থেকে আসলো, এসে ও স্নান করে খাওয়া দাওয়া করলো। এখন আমি, পরি আর অর্জুন তিনজনে মিলে এই যে ভাই বোনে দুজনে মিলে খেলা শুরু করেছে। ভাইয়া পরিও ঘুমাচ্ছিল, ঠিক সময় উঠে পড়েছে। টাটা টাটা। দাদা কই? দাদা, দাদা ভাই কই? দাদা ভাই, দাদা ভাই কই? কোনটা দাদা ভাই? কোনটা দাদা ভাই? ডাকো দাদা ভাইকে।
আদা।
এক্ষুনি স্যার চলে আসবে। অর্জুন, বোন তো এখনো খুবই ছোট, তোর যদি খাতা ছিঁড়ে দেয় তুই কি করবি?
স্যার বললো স্যার পড়ায়নি, খাতা ছিঁড়ে। স্যার ঠিক আছে, তারপর ছিটিয়ে যায়।
আই দেখ কি বুদ্ধি, বোনকে কিছু বলবি না তো? বাগানে সর্ষে গাছগুলো এক ধার থেকে পাকা শুরু হয়ে গেছে, ওইগুলো যদি না কাটা যায় সব ঝরে নষ্ট হয়ে যাবে। আর এটের ওই দিকটা টুলু পাম্পের পাইপ তো যায় না, বালতি দিয়ে জল দিতে হয়। তাই সবাই মিলে আজকে বাগানে যাবো বলে বেরিয়েছি।
আমা আমিও যাবো।
বিকালবেলায় কাজ কম আছে আজকে ঘরে, তোমার স্যার আসবে।
স্যার এসুন না, আমি ততক্ষণ কাটবো।
এই দেখুন সর্ষেগুলো একদম শুকিয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, কালো সর্ষে হয়েছে। আই ওখান থেকে কাটে না, গোড়া থেকে কাটতে হবে। এই যে কালো সর্ষে দানা হয়েছে।
আমি ছাড়িয়ে দেবো। মা কাটতে পারে না, আমি কাটতে পারি।
একটা চিক নিয়ে আয় না, কি করে বয়ে নিয়ে যাবো নাহলে।
আমাকে একটা কাটতে দাও।
এই যে দেখতে দেখতে আমি আর কাকিমা দুজনে মিলে পুরো এখানটা ফাঁকা করে দিলাম। বাকুলে নিয়ে গিয়ে এখন রোদ খাওয়াতে হবে বেশ কয়েকদিন।
আমার পালিয়ে গেছে, পালিয়ে গেছে আর মা।
কে? ওর মা সে বাগানে সর্ষে রাখতে গেছে। ওর মা সর্ষে রাখতে গেছে, অনেক সর্ষে হয়ে গেছে না।
দিদা এগুলো জল দিয়ে দাও দিদা।
ওই যে কড়াই গাছগুলো ঢেলে দাও তো। ঢালতাম তো তখন এই রেখে দিয়ে ঢালছি, এবছর গাছে।
পেঁপে।
এই যে এক গামলি হয়ে গেল, মানে এক বালতি।
হয়ে গেছে সব গাছে জল দে। আরে গাছ আছে দেখে যা।
আরে ওই বেগুন গাছগুলো না কি গাছে জল দিলাম দিদা বললো।
আরে জানি তো, যতগুলো সর্ষে গাছ কাটা হয়েছিল সব বয়ে দিয়েছি। এই যে অর্জুন কিভাবে কি গাছে জল দিয়েছে জানি না, আর একটু ভালো করে গাছে জল দিয়ে দিই। দিয়ে আবার মা চলে গেছে ওই দিকটা, ওই দিকে আবার গিয়ে সর্ষে গাছ কাটতে হবে।
আমি ভালো করে দিয়েছি।
গরম পড়ে গেছে তো, এখন গাছের গোড়ায় প্রতিদিন জল দিতে হবে, নাহলে গাছের গোড়া শুকিয়ে গেলে আর সবজি হবে না। টমেটো গাছগুলো জল দেওয়া হয়নি বলে গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে। আর এই যে বাগানের এক কোণে এত বড় একটা লেবু গাছ দেখতে পাচ্ছেন, কিন্তু লেবু একটা হয়নি, বেকার গাছটা হয়ে আছে, আর লেবু আর হবেও না।
আগে আমরা মাঠেতে এই মাটির হাঁড়ি, দেশলাই, কেরোসিন তেল, প্রতিটা ইট গর্ত করে কড়াইশুঁটিতে সিদ্ধ করে খেতাম।
তখন তো শুধু আমাদের একাদের কেন, প্রত্যেকটা মাঠে পুরো মাঠ ভর্তি এই কড়াইশুঁটি হতো। এক্ষুনির মধ্যে এতগুলো কড়াইশুঁটি তুলে ফেললাম। একটু সময় নিয়ে তুললে অনেক তোলা যাবে। সন্ধে হয়ে এলো আবার। দেখতে দেখতে অর্জুনের স্যার এসছে, অর্জুন চলে গেল। গিয়ে আবার রাতে রান্না আছে, সন্ধেবেলা টিফিন আছে।
এত ইঁদুর লেগে গেছে বাগানে যে বিট কিরকম করে সব কুড়ে কুড়ে খেয়ে নিচ্ছে, আর কিরকম করে ইঁদুর এতে কুড়ে কুড়ে খেচ্ছে। এই যে আমি সব ছোটো ছোটো তুলে নিচ্ছি, এখনো অনেক আছে। এটা ওলকপি। আর বকলিগুলো খাওয়ার ই নেই, সময় নেই, সব ফুল হয়ে গেছে, দানা হবে বকলি।
আপনারা তো দেখলেন বাগানের কাজ সেরে চলে এলাম। সন্ধ্যা হয়ে গেছে, চা বসিয়ে দিয়েছি, হ্যাঁ সবাই মিলে চা খাবো। আর রাতে আজকে তড়কা হবে। এই যে আমাদের 2 কিলো দুধ জমে গেছে।
এটাতেই তো বিয়া।
এটা 1 কিলো দুধ আর এটা 1 কিলো দুধ। এটা আজকের দুধ, এটা কালকের দুধ। কালকে কেউ দুধ খায়নি, দুধ রয়ে গেছে। আর এদিকে এই যে আদা আর জল ভালো করে ফুটাচ্ছি, লাল চা করবো। স্যার লাল চা খায় আর বাদ বাকি সবাই দুধ চা খাবো। অপরি, তুমি কি চা খাওয়া শিখে গেলে?
মিষ্টি লাগছে? ইয়ে খুব মিষ্টি। আর একটু দেবো, আর একটু দেবো পড়ি? ও বাবা, আর একটু খা খা খা। পড়ি যা খেনে যা খেয়ে।
তোর দাঁত ভেঙে যাবে। অর্জুন আবার এই যে রুটির পেছন দিকে যে শক্ত অংশটা থাকে এটা আবার খায় না। হ্যাঁ হ্যাঁ, পরি কি বলছে তাই না। একবারে টুকরো টুকরো করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। এই যে বেড ক্রামস নিয়েছি, একটু ছড়িয়ে দেবো। এই যে ধনে পাতা কুচি। ব্যাস, এবার খুব ভালো করে একসঙ্গে ডিমের সঙ্গে মিশিয়ে নেবো সবকিছু।
সে বার্গারের প্যাটি হয়ে যাবে একদম। প্রথমবার খাবো এরকম ডিম টোস্ট।
বার করে নিয়েছে,
ও হেভি লাগছে।
হেঁটে ব্যাগ নিয়ে যাচ্ছে।
তুমি করো এক পিস। দাদুকে একটু বড় দিই, দাদুকে খাও খাও। মা বানিয়েছে, মাকে টেস্ট করাই।
সবাইকে একটু একটু করে দিয়ে দিয়ে খাচ্ছে। হায় হায়, পরি দেখ।
তুমি ছোট না, তুমি ছোট।
বনুকে দে,
একদম শুকনো শুকনো করে আজকে রান্নাটা করলাম, রুটি দিয়ে খাওয়া হবে তো।
অনেকেই বিট খেতে চায় না, কিন্তু বিটের অনেক উপকারিতা আছে। আপনারা এইভাবে রান্না করে খাবেন কিংবা ভেজেও খেতে পারেন, বেশ ভালো লাগে। মুড়ি দিয়ে তো আমরা প্রায়ই খাই, আজকে রুটি দিয়ে খাওয়া হবে, ভাত দিয়েও ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। সারাদিনের ঘরোয়া আজকের ভ্লগ আপনাদের কেমন লাগছে জানাবেন। খাওয়া দাওয়ার পর্ব এখনও দেরি আছে অনেক, পরীকে খাওয়ানো চলছে, পরী খাওয়ানো হয়ে যায়, ওকে ঘুম পাড়াবো, অর্জুনকে আরেকটু পড়াবো, তারপর আমাদের খাওয়া দাওয়া।